Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা সাঙ্গু নদী সম্পর্কে আলোচনা করব। সাঙ্গু নদী বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের একটি অনন্য ও অপরূপ প্রাকৃতিক উপহার। এই নদী তার স্বচ্ছ জলধারা, প্রাকৃতিক সৌন্দর্য এবং পাহাড়ি জীবনধারার সঙ্গে জড়িয়ে থাকা ঐতিহ্য ও ইতিহাসের কারণে বিশেষ গুরুত্ব বহন করে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বান্দরবান জেলার বুক চিরে প্রবাহিত এই নদী শুধুমাত্র একটি জলপথই নয়, এটি পাহাড়ি জনগোষ্ঠীর জীবনের অবিচ্ছেদ্য অংশ। সাঙ্গু নদীকে ঘিরে গড়ে উঠেছে পাহাড়ি সংস্কৃতি, কৃষি ব্যবস্থা, মৎস্য শিকার, যোগাযোগ ব্যবস্থা ও পর্যটনের বিস্তৃত এক জগৎ। সাঙ্গু নদীর উৎপত্তিস্থল ভারতের মিজোরাম রাজ্যে অবস্থিত। সেখানে থেকে এটি বাংলাদেশের সীমান্ত অতিক্রম করে বান্দরবান জেলার উত্তর দিক দিয়ে প্রবেশ করে এবং বান্দরবান শহরসহ বহু পাহাড়ি গ্রাম ও জনপদের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে শেষ পর্যন্ত কর্ণফুলী নদীতে মিলিত হয়। নদীটির এই দীর্ঘ পথ পরিক্রমার মধ্যে এর চরিত্রে দেখা যায় ভিন্ন ভিন্ন রূপ ও বৈচিত্র্য। কখনো এটি পাহাড় কেটে আঁকাবাঁকা পথে ধীরে বয়ে চলে, আবার কখনো জলপ্রপাতের মতো নিচু খাদের মধ্যে দিয়ে প্রবল বেগে প্রবাহিত হয়। এই নদীকে ঘিরে পার্বত্য অঞ্চলের পাহাড়ি এবং বাঙালি সম্প্রদায়ের জীবনে এক নিবিড় যোগ রয়েছে। বান্দরবানের আদিবাসী জনগোষ্ঠী যেমন মারমা, চাকমা, ত্রিপুরা, ম্রো ও বমদের জীবনধারায় সাঙ্গু নদী একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। তারা নদীর জল ব্যবহার করে দৈনন্দিন গৃহস্থালির কাজ সম্পন্ন করে, কৃষিকাজের জন্য নদীর পানি ব্যবহার করে এবং মাছ শিকার ও নৌযান চলাচলের মাধ্যম হিসেবে নদীটিকে ব্যবহার করে থাকে। তদুপরি নদীর তীরে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান, যেগুলো ওই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। সাঙ্গু নদীর পানি এতটাই স্বচ্ছ ও নির্মল যে শুষ্ক মৌসুমে নদীর তলদেশ পর্যন্ত স্পষ্ট দেখা যায়। নদীটির চারপাশে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন সবুজ পাহাড়, বাঁশঝাড়, ঝর্ণা ও গহীন অরণ্য, যা এক অপরূপ প্রাকৃতিক দৃশ্যপট সৃষ্টি করে। বিশেষত ভ্রমণপিপাসু মানুষদের কাছে সাঙ্গু নদী একটি অতুলনীয় গন্তব্য। নদীর বুকে নৌকা করে ঘুরে বেড়ানো, পাহাড়ি পাড়ার মধ্য দিয়ে হেঁটে যাওয়া, ঝর্ণার জলে স্নান করা এবং নদী তীরবর্তী আদিবাসী গ্রামগুলোর জীবনধারা পর্যবেক্ষণ করা, সবই পর্যটকদের জন্য এক অপূর্ব অভিজ্ঞতা নিয়ে আসে। নদীর উপর নির্মিত লামা, রুমা ও থানচির মধ্যকার নৌপথগুলি পাহাড়ি এলাকার নদীর উপর নির্মিত লামা, রুমা ও থানচির মধ্যকার নৌপথগুলি পাহাড়ি এলাকার গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হয়। এইসব অঞ্চলে সড়কপথ খুবই দুর্গম হওয়ায় সাঙ্গু নদী হয়ে ওঠে পাহাড়ি মানুষের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য চলাচলের মাধ্যম।
বাঁশ, কাঠ, রেশম, ফলমূল ও অন্যান্য কৃষিপণ্য বহনের জন্য এই নদীপথ ব্যবহৃত হয় এবং তা স্থানীয় অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাঙ্গু নদীর তীরবর্তী এলাকায় রয়েছে বহু মনোমুগ্ধকর স্থান, যেমন থানচি, রেমাক্রি, নাফাখুম ঝর্ণা, রিজুক ঝর্ণা ইত্যাদি। এসব স্থানে যেতে হলে নদীপথে নৌকা চালিয়ে এগিয়ে যেতে হয়, আর সেই যাত্রাপথে চোখের সামনে খুলে যায় প্রকৃতির এক অভূতপূর্ব চিত্রপট। পাহাড় ও নদীর মিলনে এই এলাকা যেন স্বর্গীয় সৌন্দর্যের এক বাস্তব রূপ। এখানে প্রতিটি বাঁক, প্রতিটি ঢালু পাহাড় আর নদীর প্রতিটি ঢেউ যেন একটি গল্প বলে, প্রকৃতি আর মানব জীবনের মেলবন্ধনের এক অনুপম কাব্য। তবে প্রাকৃতিক এই সৌন্দর্যময় নদীও আজ নানা সমস্যার সম্মুখীন। অতিরিক্ত বালু উত্তোলন, দূষণ, নদীর গতিপথ পরিবর্তন, বন উজাড় এবং অপরিকল্পিত পর্যটনের কারণে সাঙ্গু নদীর পরিবেশগত ভারসাম্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। নদীর পাড় ভাঙন, জীববৈচিত্র্যের ক্ষতি এবং স্থানীয় জনগণের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব পড়ছে। এজন্য প্রয়োজন পরিবেশবান্ধব পরিকল্পনা, সচেতনতা এবং টেকসই ব্যবস্থাপনা, যাতে এই নদীর প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য রক্ষা পায়। সাঙ্গু নদী শুধুই একটি নদী নয়, এটি পাহাড়ি জনজীবনের হৃদস্পন্দন। এটি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রকৃতির এক সম্মিলিত প্রতিচ্ছবি। বাংলাদেশ যত নদী রয়েছে, তার মধ্যে সাঙ্গু নদীর মতো পাহাড়ি নদী খুব কমই আছে, যা একই সঙ্গে এতটা সুন্দর, রহস্যময় এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। এই নদী তার গতিপথে যেমন গড়ে তুলেছে প্রকৃতির এক শাশ্বত চিত্রপট, তেমনি গড়ে তুলেছে মানুষের জীবনের নানা অধ্যায়। এই নদী শুধু প্রবাহিত নয়, বয়ে নিয়ে চলে জীবনের গল্প, সংস্কৃতির বহিঃপ্রকাশ এবং প্রকৃতির সৌন্দর্য। তাই সাঙ্গু নদীকে রক্ষা করা, ভালোবাসা ও সংরক্ষণ করা আমাদের।
সকলের দায়িত্ব ও কর্তব্য। এই নদী পাহাড়ের প্রাণ, এই নদী জীবনের জলছবি, এই নদীর বয়ে চলা জলে মিশে আছে বাংলার এক অনন্য অধ্যায়, যা যুগ যুগ ধরে প্রবাহিত হবে, বয়ে নিয়ে যাবে পাহাড়ি জীবনের অতীত, বর্তমান ও ভবিষ্যতের গল্প। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।